হ্যালো দাদু, আমি তো অ্যাক্সিডেন্ট করে ফেলাইছি।
ইয়া কি কও, কেমনে?
আর দাদু কইও না, বিপদ কি আর বইলা হে। অনেক কন্ট্রোল করার চেষ্টা করছি, তাও শেষ রক্ষা করতে পারলাম না। হার্ট ব্রেক করেও কাম হইল না, ডাইরেক্ট চারা বাড়া।
হাই হাই, ইয়া মারাত্মক অ্যাক্সিডেন্ট। ইয়া তাড়াতাড়ি আইসিইউতে ভর্তি হও, আমরা আইতাছি।
হ হ, চালু চালু, দেরি করুন যাইব না। ওই খালি যা যাইব। ওই আমি খালি না, আমি টেসলা। আমার গাড়ি ভরাও কারেন, আমার শৈল ভরাও কারেন, খালি কোন কোনে যাইবেন, উড়িয়া লয়ে যাইতেছে।
ইয়া উইরাল পরে নিও, আগে আমাকে হাসপাতালে নিয়ে চলো। ইয়া নাহিদুর অবস্থা ভালো না।
ওকে। আরে আরে ভাই ভাই ভাই, আস্তে চালান আস্তে চালান, এমনি গেলে তো হাসপাতালে না, গুরুস্থানে চলে যাবো।
ওরে ওরে বাপুরে, একটু রিল্যাক্সে চালাও।
একটু দইরা বহেন না, এটা তো প্যাডেলে চলে না, চলে ব্যাটারিতে, একটু টান তৈ বই।
ওরে বাপুরে, আবার রং সাইডে গেলা কেন? ইয়া রং সাইডে গাড়ি চালালে তো অ্যাক্সিডেন্ট হইব।
কিসের রং সাইড? আমাকে টেসলাকে কোনো রং সাইড নাই, আমরা যে সাইডে যাই ওইটাই রাইট সাইড। আর তাছাড়া এদিকটা হাসপাতালে শর্টকাট, এখন শর্টকাট বাদ দিয়ে কি আমার পুরো রাষ্ট্র ঘুরে যাবার কোন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আল্লাহ ভরসা।
হাই হাই, সামনে ওইটা কি? ওইটা হইলো আমার অটো রিক্সার জম, উপর দিয়ে গেলেই চাক্কা পাংচার।
ইয়া তাইলে তো ওদিকে যাওন যাইব না, ওদিকে যাইও না।
আর এদিক দিয়ে তো শর্টকাট, ওইটার উপর দিয়ে গেলে রিল্যাক্সে হাসপাতালে চলে যাবো। কিন্তু চাচা চাক্কা যে পাংচার হইব। আরে চাক্কা পাংচার তো অদক্ষ ড্রাইভার কো, আমি তো অদক্ষ না, আমি তো দক্ষ। দেখো না স্ট্যান্ডটাই না মারি। ওই।
ইয়ে।